Darjeeling হলো প্রতিটা ভ্রমণপ্রেমী বাঙালিদের কাছে একটি অত্যন্ত ভালোবাসার জায়গা। প্রচণ্ড গরমে মানুষ ছুটে চলেছে Darjeeling উদ্দেশ্যে। কলকাতা যখন প্রচণ্ড গরমে প্রায় মানুষ অসহ্য হয়ে পড়েছে, তখন সকলেই ছুটে চলেছে Darjeeling য়ের উদ্দেশ্যে। আর তাই তো আজকের আমার পর্বটি হচ্ছে Darjeeling নিয়ে। এই পর্বে তোমাদের সামনে তুলে ধরবো Darjeeling য়ের যাবতীয় খরচা এবং তোমাদের সামনে তুলে ধরবো ম্যাল রোডের কাছে দুটি হোটেল, যেগুলি তোমাদেরকে খুবই সাহায্য করবে থাকার জন্য, এবং এই হোটেলের যাবতীয় খরচা এবং সিজন টাইমে অফ সিজন টাইমে এই হোটেলের খরচা কী কত সমস্তটা তুলে ধরবো। তো চলো আমাদের যাত্রাটা আমরা শিয়ালদা থেকেই শুরু করি। চলে এলাম কল্যাণী থেকে শিয়ালদা স্টেশনে এবং ঘড়িতে সময় এখন 9:30। আর আমাদের ট্রেন হচ্ছে 10টা 5-এ Darjeeling mail. আর আমাদের ট্রেন দিয়েছে 12 ডিতে, এই সামনে 12 ডি, 10টা 5-এ আমাদের Darjeeling mail. তো আমরা সকলে মিলে চলেছি Darjeeling উদ্দেশ্যে। যা গরম পড়েছে, এই গরমের হাত থেকে কিছুটা নিস্তার পেতে আমরা চলেছি Darjeeling য়ের উদ্দেশ্যে। এই যে Darjeeling mail আমাদের সকলের প্রতীক্ষিত ট্রেন, এবং এই ট্রেনেই আমরা উঠবো এবং তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো। এই যাত্রা আমরা টোটাল 5 জন। বাড়ির থেকে আমরা খাবার নিয়ে এসেছি এবং বাড়ির থেকে রুটি আর তরকা নিয়ে এসেছি। ট্রেনের খাবার তো একদমই খাওয়া যায় না, যারা লং ট্রেন জার্নি করে তারা সকলে জানো ব্যাপারটা। তো আমরা বাড়ির থেকেই খাবারগুলো নিয়ে এসেছি। যতটা পারবে সবাই বাড়ির থেকে খাবার নিয়ে আসবে, তাহলে অনেক সুবিধা হবে। রাত্রেবেলা রুটি তরকারি খেয়ে ঘুমটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো ট্রেনের মধ্যে এবং সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। উঠেই দেখি প্রকৃতি যেন হাত ছেড়ে দিয়ে ডাকছে এবং প্রকৃতিতে সুন্দর একটি কুয়াশার একটি আস্তরণ যেন সকালবেলা দেখা যাচ্ছে, যেটি কিনা দেখতে খুবই ভালো লাগছিল। শিয়ালদা বা হাওড়া থেকে NJP যাওয়ার জন্য আরও অনেকগুলো ট্রেন রয়েছে। আমি ট্রেনের লিস্টটি স্ক্রিন দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিও। তবে এর মধ্যে বেস্ট কিছু ট্রেন হলো উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটি কিনা শিয়ালদা থেকে ছাড়বে 7টা 40 মিনিটে এবং NJP পৌঁছবে 6টা 20 মিনিটে। তারপর রয়েছে Darjeeling mail, যেটা আমরা ধরেছি 10টা 5-এ ট্রেন ছাড়বে শিয়ালদা থেকে এবং শিলিগুড়ি পৌঁছবে 8টা 5-এ। তারপর রয়েছে 11টা 20-তে পদাতিক এক্সপ্রেস, এই ট্রেনটাও খুব ভালো। তারপর রয়েছে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস, এই ট্রেনটা ধরে তোমরা কিন্তু নিউ জলপাইগুড়ি পৌঁছে যেতে পারো। শিয়ালদহ থেকে নিউ জলপাইগুড়ির Darjeeling মেলের স্লিপার কোচে ভাড়া পড়েছে 365 টাকা করে, সেক্ষেত্রে জিএসটি মিলিয়ে মোটামুটি 400 টাকা করে ভাড়া পড়েছে। শিয়ালদহ স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনের দূরত্ব হলো প্রায় 580 কিলোমিটার, সেক্ষেত্রে সময় লাগবে 11 থেকে 12 ঘন্টা। এছাড়া যারা কলকাতা থেকে বাসে করে নিউ জলপাইগুড়ি আসতে চাইছো তাদের জন্য ধর্মতলা থেকে অনেকগুলো বাস রয়েছে, এসি নন এসি। তো তোমরা সেক্ষেত্রে রেড বাস বলে যে অ্যাপসটি রয়েছে সেখান থেকে সেই বাসের ভাড়া অথবা মালিকদের সাথে কিন্তু কথা বলে নিতে পারো। ঘড়িতে সময় সকাল 7:30, আর আমাদের ট্রেন এখন ছেড়ে চলেছে কিষানগঞ্জ স্টেশন। অর্থাৎ আমরা এখন কিষানগঞ্জ স্টেশন ছেড়ে চলেছি। NJP ঢুকতে মোটামুটি এখনও 1 ঘন্টা সময় মতন লাগবে। আমরা এখন রয়েছি কিষানগঞ্জ স্টেশন, আর স্টেশনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শুনতে পাচ্ছ বন্ধুরা, গান ধরেছে আনন্দে।
সকালবেলা এই সবাই দাঁত ব্রাশ করছে সবাই।
সকাল সকাল মুখ ধুয়ে ফ্রেশ হয়ে 10 টাকাতে এক কাপ লেমন টি নিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটে চলেছে নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে এবং সেইখানটায় গিয়ে গাড়ি ভাড়া করবো আমরা। তারপরে আমাদের মেন গন্তব্য হবে Darjeeling, অর্থাৎ যার আশায় আমরা রয়েছি এই গরমের মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে। প্রকৃতির সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এবার আমাদের ট্রেন থেকে নামতে হবে এবং তারপরে বাইরে গিয়ে গাড়ি ঠিক করতে হবে। অবশেষে ঢুকে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। আর মাত্র কিছুটা সময়, তারপরেই আমাদের সেই গন্তব্যের পালা। ঘড়িতে সময় এখন সকাল 8টা বেজে 55 মিনিট। তো আমাদের ট্রেন এসে থামলো নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো ট্রেনটি মোটামুটি 45 থেকে 50 মিনিট লেট করেছে। তো ঠিক আছে, এইটুকুনি লেট মোটামুটি সহ্য করার মতনই। তো এখন দেখো পর্যটকের ভিড় কতটা রয়েছে এখানটায়। ফার্স্ট টাইম যেহেতু নিউ জলপাইগুড়ি স্টেশনে আসলাম, আর এই সময় অর্থাৎ এই গরমের সময় কিন্তু যেহেতু এটা সিজন টাইম, পর্যটকের ভিড়ও তো মারাত্মক পরিমাণে রয়েছে। এই সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে, তারপর উপরে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে দেখো কত পর্যটক এখন উঠে চলেছে, কিছু মানুষ ফিরছে এবং কিছু মানুষ যাচ্ছে। বেশিরভাগ লোকে দেখতে পাচ্ছি যে এখন যাচ্ছে আর কি। আর যেহেতু এই সময়টা ছুটি থাকে সকলের, তো সেই জন্য আর ভিড়টা বেশি হচ্ছে। প্রচুর পর্যটক রয়েছে এই মুহূর্তে। এটা হলো একদম ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে ক্রস করে তারপর আমাদের নিচের দিকে যেতে হবে। আমরা এখন নামছি আর কি চলমান সিঁড়ি দিয়ে নিচে, তারপরে এখান থেকে নেমে বাহির পথে যেতে হবে আমাদের। চলে এলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে, আর আমার ডান দিকে রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। তো এইখান থেকে আমাদের এখন গাড়ি ভাড়া করতে হবে। এবার ট্যাক্সির সাথে কথা বলে বা গাড়ির সাথে কথা বলে দেখতে হবে ভাড়া কীরকম নেয়। তো এইখান থেকে কিন্তু ডাইরেক্ট শেয়ার ট্যাক্সি বলো বা শেয়ার কার বলো অথবা বাসে করে কিন্তু যায়, যেগুলো সরকারি বাস, সেই বাসগুলো যায় কিন্তু ডাইরেক্ট Darjeeling মলবাজার অথবা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেয়। এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেয়। তো আমরা একটা পার্সোনাল গাড়ি করে নেবো, যেহেতু আমরা পাঁচজন, তো শেয়ারে যাবো না, আমরা পার্সোনাল গাড়ি করবো। NJP ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা যখন গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়েছি, তখন দেখি ডান দিক থেকে একটি টয় ট্রেন ছুটে চলেছে ঝুকঝুক গতিতে। কিন্তু এই টয় ট্রেনে যাওয়ার জন্য কিন্তু সময় লাগবে অনেকটা বেশি। আর যদি কেউ তাড়াতাড়ি যেতে হয় তাহলে কিন্তু পার্সোনাল কার অথবা শেয়ার ট্যাক্সিতে যাওয়াই ভালো। তবে এটাও ঠিক, এই ট্রেনে করে Darjeeling পর্যন্ত যেতে খুবই আনন্দ লাগবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে শিলিগুড়ি থেকে Darjeeling পর্যন্ত 1200 থেকে 1400 টাকা। তো তোমরা যদি চাও তাহলে এই ট্রেনে অবশ্যই Darjeeling যেতে পারো।
NJP থেকে গাড়ি ধরে যখন আমরা আরও কিছুটা পথ পাড়ি দিলাম তখন দেখি দুপাশে এরকম সুন্দর চা বাগান রয়েছে, যেটা কিনা দেখতে খুবই ভালো লাগছে। ও হ্যাঁ, তোমাদের কাছে তো গাড়ি ভাড়াটা বলাই হয়নি। আমরা যে গাড়ি ভাড়া করেছি এটা হলো টাটা গোল্ড এবং এই গাড়ির ভাড়া পড়েছে 3500 টাকা। যেহেতু আমরা পাঁচজন তাই আমরা শেয়ার গাড়ি করে আসতে পারতাম, কিন্তু যেহেতু আমরা পুরো রাস্তাটা জার্নিটা নিজের আনন্দ উপভোগ করতে করতে যাবো সেক্ষেত্রে আমরা পার্সোনাল গাড়ি ভাড়া করে নিয়েছি। যেহেতু এখন সিজন টাইম, তো সেক্ষেত্রে গাড়ির ড্রাইভাররা কিন্তু ভাড়াটা অনেকটাই বেশি চাইবে। তো তোমরা কিন্তু 3500 থেকে 3600 টাকার উপরে একদমই ভাড়া উঠবে না, কারণ সিজন টাইমে বা অফ সিজন টাইমে ভাড়া কিন্তু এমনই থাকে 3000 থেকে 3500 টাকার মধ্যে। তো তোমরা সেই ক্ষেত্রে ভাড়াটা বুঝে শুনে করে নিও। NJP station থেকে Darjeeling যাওয়ার জন্য রয়েছে শেয়ার ট্যাক্সিরও ব্যবস্থা, সেক্ষেত্রে ভাড়া পড়বে 250 থেকে 300 টাকা। এছাড়াও রয়েছে সরকারি ট্যুরিস্ট বাসের সুবিধা, সেক্ষেত্রে ভাড়া পড়বে এক একজনার 120 থেকে 130 টাকা। তো তোমাদের যেটি সুবিধা হবে সেটি ভাড়া করে নিও। NJP থেকে Darjeeling য়ের দূরত্ব হলো প্রায় 70 কিলোমিটার, সেক্ষেত্রে গাড়িতে করে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। অনেকগুলো রাস্তা রয়েছে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা বেছে নিয়েছি কার্শিয়াংয়ের রাস্তা। তোমরা যদি কেউ কার্শিয়াংয়ের রাস্তা ধরে যাও তখন দেখতে পারবে রাস্তার দুপাশে এই অপরূপ সৌন্দর্যটি, যেখানটায় মেঘ ও কুয়াশা একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে এবং এই চারিদিকের সৌন্দর্য যেন নিয়ে যাব অন্য এক জগতে। তাই আমি বলবো কার্শিয়াংয়ের রাস্তাটা ধরে যদি Darjeeling আসতে চাও তাহলে কিন্তু সৌন্দর্যটি আরও বেশি ভালো লাগবে। কলকাতায় এখন তাপমাত্রা প্রায় 43 থেকে 44 ডিগ্রি, সেই মুহূর্তে গরম কিন্তু মারাত্মক পরিমাণে রয়েছে। এখন আমরা রয়েছি Darjeeling য়ের এই কার্শিয়াং রাস্তায়, আর এইখানটায় ঠান্ডাটা বেশ অনুভব করতে পারছি। আর দুপাশে দেখো যে কুয়াশা ও মেঘের যে একটা মিশ্রণ, সেটি কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে, যার জন্য কিনা মনে হচ্ছে ঠান্ডাটা বেশ ভালো লাগছে। তো ঘড়িতে সময় এখন মোটামুটি 1টা 20, আর আমরা রাস্তায় একটি হোটেল থেকে দাঁড়িয়ে পড়লাম। যেহেতু অনেক সময় গাড়িতে উঠেছি তো সকলের খিদে পেয়ে গেছে। এটি হলো নিরামিষ থালি, এই থালি পড়েছে 110 টাকা করে। তো এবার একটু হালকা করে পেট পুজো করে নিই। খাওয়া দাওয়া শেষ করে যখন হোটেলের ব্যালকনিতে এলাম তখন দেখলাম আকাশে মেঘ করেছে এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে এই বৃষ্টিটা কিন্তু একদমই বিরক্তকর বৃষ্টি নয়, খুবই ভালো লাগছে। যখন আমাদের কলকাতাতে আমরা গরমে এই সময় পুড়ছি, সেই সময় এখানটায় বৃষ্টি দেখা মানে কিন্তু ভাগ্যের ব্যাপার। আর ঠান্ডাটা বেশ অনুভব করছি, খুবই ভালো লাগছে। হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে যখন গাড়ি নিয়ে আমরা রওনা দিলাম ততক্ষণে দেখি বৃষ্টি আরও বেশি জোরে নেমেছে। তবে এটাও কিন্তু খুবই মজার ব্যাপার। Darjeeling য়ের এই পাহাড়ের ওয়েদারে কোনো গ্যারান্টি নেই, এই বৃষ্টি তো এই রোদ। তবে আমাদের এই বৃষ্টিটি এখন খুবই ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডাও লাগছে, গাড়ির কাজ যদিও আটকানো তবুও ঠান্ডা লাগছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ভারতের সবথেকে উঁচুতম রেলওয়ে স্টেশন, এটি হলো ঘুম স্টেশন, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 7407 ফিট।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Darjeeling স্টেশনে, অর্থাৎ Darjeeling য়ে আমরা পৌঁছে গেছি। আর ঘড়িতে সময় এখন বেলা 2টো 20 মিনিট। তো Darjeeling মোটামুটি তো পৌঁছে গেলাম, কিন্তু হোটেল নিতে আমাদের একটু সমস্যা হয়েছে। কারণ হচ্ছে যেহেতু সিজন টাইম চলছে, এই মুহূর্তে হোটেল যদি আগে থেকে বুক করা না থাকে একটু সমস্যা হয়, কিন্তু হোটেল পাওয়া যায়। তো আমরা যেই হোটেলটি নিয়েছি সেই হোটেলটি তোমাদের সামনে তুলে ধরবো। চলো হোটেলটি দেখি। এটা হলো হোটেল সেন্টার পয়েন্ট। তো চলো হোটেলের ভিতরটা তোমাদের একটু দেখাই।
তো এটা হলো হোটেল সেন্টার পয়েন্ট। আমরা এখন যেই সময়টা রয়েছে এটা হচ্ছে মে মাসের একদম সিজন টাইম। এই সময় কিন্তু মানে পর্যটকের ভিড় কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে রয়েছে। আর আমরা এইখানটায় এসে কিন্তু হোটেল একদমই পাচ্ছিলাম, যাও পাচ্ছিলাম বাজেটের একদম, মানে আমাদের বাজেটের একদম উপরে 5000 7000 টাকার বাজেট ছিল। কিন্তু এইখানটায় এসে আমরা যেই হোটেলটা নিলাম হচ্ছে হোটেল সেন্টার পয়েন্ট। এই যে হোটেলটা, এইখানটা এই হোটেলটা উপরে আরও রুম রয়েছে। আমরা যে রুমটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের রুম। তো এই রুমটা আমরা পার ডে পে করছি 2500 টাকা করে। 2500, 3000, 3500 টাকা করে চেয়েছিল, 3000 টাকা চেয়েছিল। তো সেখানটায় আমরা বলে কয়ে সেটাকে 2400-তে ফিক্সড করেছি। তো তোমরা চাইলে কিন্তু হোটেলটাতে এসে থাকতে পারো। এখানটা বাথরুমটা দেখাচ্ছি তোমাদেরকে। হচ্ছে বাথরুম। গিজার তো কমন জিনিস, অনেক হোটেলে কিন্তু গিজার থাকে না, তারা বলে গরম জল দিয়ে যাবে, দিয়েও যায়, কিন্তু আমাদের এখানে গিজার লাগানো রয়েছে। সিজনের সময় কিন্তু হোটেলটি আর মানে দেখতে গেলে সেখান থেকে কিন্তু টাকা কিন্তু 2500 টাকা, কিন্তু আমরা চারজন আছি রুমে, 600 টাকা করে পড়েছে, কারণ আমরা ভাড়াটা অনেক বেশি চেয়েছিল, তো 2400 টাকা করে 600 টাকা করে আমরা দিয়েছি। তো ঠিক আছে, কারণ এই সময় আসা মানে টাকা পয়সা বেশি নিয়ে আসতে হবে, কিছু করার নেই। আচ্ছা, এই যে তোমার রুমটা দেখো, হোটেলটার কথা বলেছিলাম, এই যে হোটেলের দাদা, দাদা তোমার নামটা কি?
রামকৃষ্ণ বসাক।
রামকৃষ্ণ বসাক। আচ্ছা, দাদা কিন্তু মানে সত্যি ফ্র্যাঙ্কলি খুব দাদা খুব ভালো। আর এই যে দাদা রুমটা টোটালকে আমাদেরকে, আর এখানটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানটায় তোমার হচ্ছে আমাদের ওয়াইফাই ব্যবস্থা রয়েছে, আর এই ঘরে কিন্তু টিভি টিভি সব কিছু রয়েছে। আর এই হোটেলটি নর্মালি যখন অফ টাইমের কথা বললো দাদা, 1000 থেকে 1400-1500-র মধ্যে থাকে, মানে যে রুমটা তোমাদের দেখালাম ওরকম কিন্তু হোটেলটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে।
তোমাদের দেখালাম হোটেল সেন্টার পয়েন্টের ভাড়া কত বা দাম কত সিজন টাইম অফ টাইমে, সেটা তুলে ধরলাম। আমি নাম্বারটি দিয়ে দেবো, তোমরা ফোন করে কথা বলে নিতে পারো। চলো আরেকটি হোটেল তোমাদের দেখাচ্ছি। এটি হলো পেট্রোল পাম্পের সামনে, অর্থাৎ Darjeeling পেট্রোল পাম্পের সামনে একটি হোটেল রয়েছে। এটি হলো হোটেল গ্রোভিল, অর্থাৎ পেট্রোল পাম্পের যে Darjeeling পেট্রোল পাম্প তার সামনেই হোটেলটি। এই হোটেলের তিনতলার রুম, এটি বড় একটি রুম, তিনটে এরকম বড় বড় খাট রয়েছে। এখানটা মোটামুটি 8 জন অনায়াসে থাকতে পারবে। এই হোটেলের সিজনের দাম হচ্ছে প্রায় 5 থেকে 5,500 টাকা, তবে তিনবেলা খাবার থাকবে। আর অফ টাইমে হোটেলের দামই হবে প্রায় 1600 থেকে 1700 টাকা। তবে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, সেটি হলো যে সমস্ত হোটেলে প্যাকেজ সিস্টেম অর্থাৎ খাওয়া দাওয়া ইনক্লুড রয়েছে যে সমস্ত হোটেলে, সেই সমস্ত হোটেলে না থাকাই ভালো। কারণ হচ্ছে যে খাবারটি প্রোভাইড করা হয় তিনবেলা, সে খাবারে কিন্তু গুণগত মান বলো বা টেস্ট বলো, সেগুলো কিন্তু একদমই ভালো হয় না। এটি আমার ব্যক্তিগত মতামত। আমি বলবো তোমরা এমন হোটেল নাও যাতে হোটেলটি ভালো হয় থাকার জন্য এবং খাবারটি বাইরে থেকে তোমরা খাও, সেক্ষেত্রে খরচাও কিছুটা কমে যাবে এবং খাবারটাও নিজের ইচ্ছে খেতে পারবে।
রাত বাজে 8:50, বাইরে একটু বেরোলাম ঘুরতে। তো ওয়েদারটা মেঘলাই রয়েছে আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। আমরা সোয়েটারও পরে নিয়েছি, সত্যি খুব ঠান্ডা। আর দেখো
Darjeeling য়ের রাতের দৃশ্য কতটা সুন্দর লাগছে। তো তোমাদের আজকে প্রথম পর্বে হোটেল ভাড়া, গাড়ি খরচা কত কী পড়লো সমস্ত তথ্য তুলে ধরলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।